বাবা ভাঙার যে সমস্ত ভবিষ্যৎবাণী আছে, দু হাজার ছাব্বিশে আল্লাহ তাআলা হয়তো অনেক পরীক্ষা নেবেন। এল নিনো পৃথিবীর দিকে এগিয়ে আসতে পারে, একদিকে খরা লেগে যাবে, অন্যদিকে প্রচুর বৃষ্টিপাত হবে। এ জাতীয় কথাগুলো শুধু বাবা ভাঙা বলে নাই। বাবা ভাঙার যে সমস্ত ভবিষ্যৎবাণী আছে, এই ভবিষ্যৎবাণীগুলো বিশ্বাস করা ইমানদারের জন্য আসলে কতটুকু সঠিক হবে? কোনো ব্যক্তি ভবিষ্যৎ সম্পর্কে কোনো জ্ঞান রাখে না। ভবিষ্যতের জ্ঞান শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ ভবিষ্যতের কোনো জ্ঞান দিতে পারে না। বাবা ভাঙার অনেকগুলো ভবিষ্যৎবাণী আছে, এগুলো অনেকগুলো যেমন সত্য হয়েছে, অনেকগুলো মিথ্যাও হয়েছে। এই পৃথিবীতে কি ঘটবে, উনি একজন অন্ধ মানুষ, অনেক কিছু তিনি বলেছেন, কার্যত অনেক কিছুই পৃথিবীতে আমরা দেখেছি, অনেকগুলো মিলে নাই। তো এইরকম কোনো ভবিষ্যৎবাণী বিশ্বাস করা এটা ইমান ধ্বংসের নামান্তর। হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি কোনো গণকের কাছে আসে, হাত দেখায়, ভাগ্য নিরূপণের চেষ্টা করে, নির্ধারণের চেষ্টা করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেমন যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে অস্বীকার করল। তাহলে বোঝা যায় কোনো বাবা ভাঙার ভবিষ্যৎবাণী বিশ্বাস করার কোনো সুযোগ নেই। কোরআনুল করিমের দিকে যদি আপনি তাকান, আপনি দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়া লা হুম ইয়াযযাক্কারুন। প্রত্যেকটা বছরে আল্লাহ রাব্বুল আলামিন একবার অথবা দুইবার আমাদেরকে পরীক্ষা নেন, বড় বড় বিপদ দিয়ে পরীক্ষা নেন। দু হাজার ছাব্বিশে আল্লাহ তাআলা হয়তো অনেক পরীক্ষা নেবেন। এল নিনো পৃথিবীর দিকে এগিয়ে আসতে পারে, একদিকে খরা লেগে যাবে, অন্যদিকে প্রচুর বৃষ্টিপাত হবে। এ জাতীয় কথাগুলো শুধু বাবা ভাঙা বলে নাই। কোরআন হাদিস থেকে আপনি পড়লে এই বিষয়গুলো পাবেন যে আল্লাহ তাআলা এরকম বিপদ দিয়ে পরীক্ষা নেবেন, বালা মুসিবত দিয়ে পরীক্ষা নেবেন, বৃষ্টি দিয়ে পরীক্ষা নেবেন। সুম্মা লা ইয়াতুবুনা ওয়ালা হুম ইয়াযাক্কারুন। এরপরে যদি আপনি গুনাহ থেকে বাঁচার জন্য তাওবা করেন, ফিরে আসেন, আল্লাহকে স্মরণ করেন, তবেই আল্লাহ তাআলা গুনাহ খাতাগুলোকে উঠিয়ে নেবেন। কাজে আমাদের প্রত্যেকের জন্য দায়িত্ব হচ্ছে এই সময়টাতে অন্তত আমরা যেন এই বছরটাকে একটু কাজে লাগাই, তাওবা করে ফিরে আসি, আল্লাহর দিকে ধর্ণা দিই, বারবার গুনাহগুলো থেকে আল্লাহর কাছে ফিরে আসার চেষ্টা করি। যদি এইভাবে আমরা মাফ চাইতে পারি, অবশ্যই এই বছরটাকে আল্লাহ তাআলা অনেক বেশি নিয়ামতে পূর্ণ করবেন। আল্লাহ পাকের কাছে এটাই আমরা কামনা করি, আল্লাহ যেন আমাদের এই দু হাজার ছাব্বিশকে একটা অনন্য বৎসর হিসাবে, মুসলমানদের বিজয়ের বৎসর হিসাবে আল্লাহ যেন কবুল করেন, আল্লাহ যেন আমাদেরকে কামিয়াবি দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।